বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে অনিয়মের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি মামলা সচল করার উদ্যোগ নিয়েছে দুদক। এ বিষয়ে করা আবেদনের শুনানি ১৫ জুলাই দিন ধার্য করেছেন আপিল বিভাগ। রোববার বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বে ৬ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। দুদকের আইনজীবী এই মামলাটি সচল করার জন্য আবেদন করেন। ২০০৭ সালের ২ জুলাই তৌফিক ই এলাহি চৌধুরী তৎকালীন বিরোধী দলীয় নেত্রী Sheikh Hasina সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। ২০০৮ সালের ৩ মার্চ মামলার কার্যক্রম কেন অবৈধ ঘোষণা করা হবে না মর্মে রুল জারি করেন হাইকোর্ট। পরে রুল নিষ্পত্তি করে মামলাটি অবৈধ ঘোষণা করে ২০১০ সালের ১৩ এপ্রিল রায় দেন হাইকোর্ট। এর আগে দুদক মামলাটি প্রত্যাহার করে নেয়। প্রায় ১৯ বছর পরে মামলাটি আবারও সচল করার উদ্যোগ নেওয়া হলো।
এই মামলাটা ২০০৭ সালে হাইকোর্ট ডিভিশন কোয়াশ করে দেয়, অর্থাৎ বাতিল করে দেয়। ২০১০ সালে এই রায়টা হয়। এই রায়টার বিপক্ষে আমরা এখন করেছি, এটা লিভ পিটিশন ফাইল করেছি। এটা আজকে ফিক্স ছিল কোর্টে, ৭ জন জজ সাহেব একসাথে বসে এটা শুনবে। নেক্সট ১৫ জুলাই ফিক্স করেছে ফর হিয়ারিং।